এবার নোটিশ ছাড়াই বন্ধ হয়ে গেল চা বাগান। এই চা বাগান বন্ধ হয়ে যাওয়ার ফলে রুজি রোজগার হারিয়েছে বারোশো চা শ্রমিক। বন্ধ ডুয়ার্সের বানারহাটের আমবাড়ি চা বাগান, নোটিশ ছাড়াই বন্ধ হয়ে গিয়েছে চা বাগান। বাগান বন্ধের জেরে কর্মহীন হয়ে পড়েছে বারোশো চা শ্রমিক। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ, নোটিশ ছাড়া চা বাগান বন্ধ হয়ে গেছে এবং যার জেরে বারোশো চা শ্রমিকের রুজি রোজগার বন্ধ, কোনো কারণ জানা গিয়েছে কি কেন বন্ধ হলো চা বাগান?
না দেখো, যে কোনো সময় বাগান বন্ধ করলে বাগান কর্তৃপক্ষ একটা নোটিশ দেয় যে শ্রমিক অসন্তোষ বা অন্যান্য কোনো কারণে সাসপেনশন অফ ওয়ার্ক, এমন কোনো নোটিশ কিন্তু দেয়নি। কেননা দশ দিন বাগানে শ্রমিকদের ছুটি দিয়েছিল বাগান কর্তৃপক্ষ। ছুটির পর আজ থেকেই কিন্তু বাগানে কাজ শুরু হওয়ার কথা। সকাল থেকে শ্রমিক কর্মচারীরা সবাই বাগানে ফ্যাক্টরি অফিসের সামনে হাজির হয়। তারা তখন দেখে একেবারে সাত সকালে সবকিছুই তালাবন্ধ। তারপরে তারা ম্যানেজারের বাংলো যায়, সেখানেও দেখে তালাবন্ধ। যে কারণে বাগান ছেড়ে যে বাগান কর্তৃপক্ষ চলে গেছে, বাগানটিকে পরিত্যক্ত করে দেওয়া হলো এবং কর্মহীন হয়ে পড়লো বারোশো শ্রমিক। এদিকে শ্রম দপ্তরের ডেপুটি লেবার কমিশনার শুভাগত গুপ্তের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তিনি জানিয়েছেন যে সরকারকেও কিন্তু বাগান কর্তৃপক্ষ কোনো নোটিশ পাঠায়নি, যে কারণে তারা মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করছে, দ্রুত যাতে মালিক পক্ষ শ্রমিক পক্ষকে নিয়ে একটা বৈঠক করে বাগান খোলার ব্যবস্থা করা হয় সেই চেষ্টাই করছে শ্রম দপ্তর।
ধন্যবাদ প্রদীপ।
कुछ दिन पहले तो हम लोग एक जेवाईटी बैठा था, हम लोग जेवाईटी बैठ के वहाँ पे डिसीजन लिया गया जे बगान का थोड़ा अवस्था ख़राब है तो कम से कम दस दिन साल छुट्टी बैठना पड़ेगा। तो वहाँ यूनियन बैठा था, यूनियन बैठ के मैनेजमेंट की तरफ से एक तो जो बात विचार हुआ, हम लोग एग्री हुआ। सुबह स्प्रिंग वाला जब यहाँ पे आया, आके देख रहा है तो स्टोर जो है हम लोग का जहाँ दवाई वगैरह रखता है वो बंद हुआ है। उसके बाद में यहाँ का जो स्प्रिंग कलर का लोग गया मैनेजर का पास में चाबी के चाबी लेने के लिए, तो वहाँ पे मैनेजर नहीं था। तो कुछ देर बाद में पता लगा कि कोई भी मैनेजर नहीं है, पूरा अम्बाड़ी बागान का जितना भी मैनेजर है सब रात में भाग के चला गया है।